নিছেন?
হ্যাঁ।
ভিডিও দিচ্ছেন?
জি।
শুধু দর্শক, আমরা আজ এসেছি 300 ফিট। এই 300 ফিট আমাদের পিছনে তারেক রহমান যেখানে বক্তব্য দেবেন সেই ঐতিহাসিক মঞ্চ, এবং এই মঞ্চে এসে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার দর্শক এখানে এসেছেন, নারী পুরুষ শিশু সম্মিলিতভাবে। আমরা তারেক রহমানের ছবি এবং তিনবারের প্রধানমন্ত্রী এবং আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার হাত ধরে আমরা রাজনীতিতে এসেছিলাম, জাতীয় দল থেকে আজকে বিএনপি, সেই ছবি সম্মিলিত সেই 300 ফুটের জায়গায় আমরা এসেছি। 300 ফিটে যেখানে ঐতিহাসিক মঞ্চ, এই মঞ্চ আমরা এসেছি ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য। মঞ্চ আমরা হাত দিয়েছি, মঞ্চ হাত দিয়ে আমরা নিজেদের কাছে শান্তি পেয়েছি, যেখানে জনাব তারেক রহমান এসে জাতির উদ্দেশ্যে বক্তব্য দিবেন, ভাষণ দিবেন। সেই মঞ্চে এসে আমরা ইতিহাস সৃষ্টি করার জন্য, ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য আমরা এখানে এসেছি। আমরা দেখতে পাচ্ছি বৃদ্ধ বনিতা আবাল শিশু সকলেই, আবাল বনিতা বৃদ্ধ বনিতা সবাই এখানে এসেছে এবং বিভিন্ন বয়সের মানুষ এখানে আসছেন, এই মঞ্চ দেখছেন। দূর দূরান্ত থেকে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলার মানুষ এখানে এসেছেন এবং তারা এখানে মঞ্চকে হাত দিচ্ছেন, হাত দিয়ে মঞ্চকে তারা শান্তিকে, নিজের মনের শান্তি প্রশান্তি উপভোগ করছেন যে মঞ্চে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি এবং তার সুযোগ্য সন্তান তারেক রহমান এসে জাতির উদ্দেশ্যে, বিশ্বের উদ্দেশ্যে উনি বক্তব্য দিবেন। এরপরে উনি এভার কেয়ার হাসপাতালে যাবেন এবং দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ওনার মাকে দেখতে যাবেন এবং উনি দেখতে গেলে ওনার মা আরও শক্তি পাবেন এবং মনের স্বস্তি ফিরে পাবেন, সাহস পাবেন এবং উনি সুস্থতা ফিরে আসবেন। এবং ওনার জন্য আমরা দোয়া করি। মুরব্বী একটু দোয়াটা ধরেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া মোনাজাত হচ্ছে, ওনার সুস্থতার জন্য দোয়া করেন। আমিন, আমিন, আমিন। হে আল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান তারেক রহমান প্রথম এসে এই মঞ্চে বক্তব্য দিবেন, সেখানে আমরা এসেছি এবং এসে সর্বপ্রথম আমরা হাত তুলে আল্লাহর কাছে দোয়া মোনাজাত করলাম, আল্লাহ তারেক রহমানকে সুস্থতার সাথে এখানে আনেন এবং জাতির উদ্দেশ্যে বক্তব্য দেন এবং বিশ্বের উদ্দেশ্যে, যেহেতু সে এখন বিশ্ব নেতা এবং এখানে বক্তব্য দিয়ে জাতির উদ্দেশ্যে, তারপরে উনি যাবেন এভার কেয়ার হাসপাতালে ওনার মাকে দেখতে এবং সাবেক প্রধানমন্ত্রী তিনবারের এবং আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দেখার পরে আমরা তারেক রহমানের যে নির্দেশ থাকবে সেই নির্দেশ মোতাবেক আমরা আবার চলবো। এই দেশকে আবার নতুন করে গণতন্ত্র ফিরিয়ে আসবে, নির্বাচন হবে, নির্বাচনে বিএনপি আবার বিজয় হবে, আমরা ক্ষমতায় এসে আবার ন্যায় বিচার পাবো এবং বাক স্বাধীনতা ফিরে পাবো। দেশের মানুষ প্রত্যেকটি ঘরে ঘরে আবার আইডি কার্ড দেওয়া হবে।